নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কিন্তু munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখছেন কি সুন্দর লাউ ধরেছে। এটা হচ্ছে আপনার লাউয়ের টাল দিছে উপরে, দেখাচ্ছি উপরটা দেখেন, পুরাটা হচ্ছে আপনার লাউয়ের টাল। দূর দূর থেকে দেখাচ্ছি, বিশাল বড় একটা টাল দিছে। এখানে লাউ ধরে আপনার ঝোপায় ঝোপায়, এই যে এখন যেরকম লাউটা ধরে রয়েছে এরকম লাউ ধরবে। অলরেডি অনেক লাউ নামতেছে ছোট ছোট, দেখেন পিছনে দেখা যাচ্ছে, দেখছেন অনেক লাউ কিন্তু অলরেডি নামতেছে। দূর দূর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই এগুলো যত্ন করতে হয়, বিশেষ করে লাউ গাছের যত্ন করতে হয়। কারো যদি আপনার 10 বিঘা 5 বিঘা লাউ মানে জায়গা থাকে, তাহলে আপনারা বিশেষ করে এই লাউয়ের বিজনেস করতে পারেন। সাথে সিমেন্ট টালও দেওয়া আছে, ওই যে পাশে এই যে সিমেন্ট টাল দেওয়া। খুবই অসাধারণ পরিবেশ, মানে এটা আর বলার ভাষা রাখে না। এখানে দুইটা লাউ হইছে বড়, লাউ দুইটা হইছে বড়। এই যে এখানে একটা, আর একটা দেখাইছি। এই লাউগুলো অনেক বড় বড় হয়। এই একটা, ওই যে দূর একটা, দেখছেন? আর সবগুলো ছোট ছোট হইতেছে, হচ্ছে আর কি। এক একটা লাউ বিক্রি করি 100 টাকা পিস। আপনার যদি এরকম লাউ, যদি আপনার এই টাল একদম ভরা, যে দেখেন টাল ভরা লাউ পাতা ছড়াই গেছে অলরেডি। দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এরকম 8-10 বিঘা যাদের জায়গা আছে তারা লাউ বাগান করবেন। এক একটা লাউ আপনার বিক্রি হয় হচ্ছে 100 টাকা পিস। তাহলে আপনি যদি 5 থেকে 10 বিঘা জায়গায় লাউর বাগান করেন এরকম, তাহলে আপনার কিন্তু সংসারের যে অভাব অনটন আছে সব কিছু দূর হয়ে সংসারের স্বাচ্ছন্দ্য ফিরে আসবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। এই যে লাউর পাতাগুলো দেখেন কি সুন্দর, অসাধারণ সুন্দর। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।
পানি এক ঘন্টা শেষ করবো, পরে আর ধরতাম না, পরে এই খোড়া ফেলে খেয়ে দিব। মাছ তাই তার তো না মুরা আমার।